একটা গাড়িকে চ্যালেঞ্জ করি, গাড়ির ড্রাইভারের কাছে অস্ত্র পাওয়া গেছে, গাড়িতে অস্ত্র পাওয়া গেছে এবং এরাই ডাকাত অ্যাকচুয়ালি। এরা গাড়ির নিয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তায় এবং এদের কাছেই অস্ত্র আছে। এই অস্ত্র সহ ড্রাইভারকে ধরা হয়েছে। এখন এই যে আমরা আর্মি চলে আসছে, আর্মি অলরেডি তাকে অ্যারেস্ট করেছে এবং আর্মি তাকে নিয়ে যাচ্ছে এখন। এরাই অ্যাকচুয়ালি ডাকাত, অস্ত্র নিয়ে এরা ঘুরে বেড়াচ্ছে। সুযোগ পাইলেই এদের টিম একত্রিত হয় এবং একত্রিত হয়ে এরা মানুষকে এই করতেছে। কয়টা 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 পা গেছে, কয়টা পা গেছে? ড্রাইভারের কাছে বেশ কয়েকটা অস্ত্র ছিল গাড়িতে, সেই গাড়ি জব্দ করা হয়েছে। এখন তাকে ড্রাইভারকে অস্ত্র সহ আমরা এই জন্য দিয়ে দেওয়া হয়েছে। আমরা এখন আর্মির কাছে তাকে হস্তান্তর করেছি অস্ত্র সহ। আমরা আমাদের ছাত্রদের অনুরোধ করবো, তোমরা সরে যাও, সেনাবাহিনী যেহেতু আসছে তোমরা সরে যাও। ছাত্রদের বলছি তোমরা সরে যাও, সেনাবাহিনী আছে, তারা যথেষ্ট। সব ছেলেরা চলে যাও, সব ছেলেরা চলে যাও, সব ছেলেরা সরে যাও। প্রকৃত ডাকাত একটা পাওয়া গেছে এবং এই গাড়িগুলো নিয়ে এরা ঘুরে বেড়াচ্ছে অস্ত্রপাতি নিয়ে, এরাই মানুষকে ভয় ভীতি দিচ্ছে।
আপনারা ওদিক থাকেন, আপনারা ওদিকে গেছেন কেন?
এক জায়গায় সবাই।